মারুফা আক্তারের বল নয় যেন বন্দুকের গুলি। পাকিস্তানি ব্যাটাররা রীতিমতো দিশেহারা। বিশ্বকাপের শুরুর ম্যাচে বাংলাদেশের এ কেমন বাজিমাত বোলিং। প্রিয় দর্শক, নারী বিশ্বকাপ শুরু হয়েছে, যেখানে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তান নারী দলের বিপক্ষে খেলতে নামে। আর এই ম্যাচে মাঠে নেমে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় পাকিস্তানের অধিনায়ক। আগে বোলিংয়ে এসে বাংলাদেশের তাণ্ডবে বোলিংয়ে দিশেহারা পাকিস্তানের ব্যাটিং লাইন। দলীয় প্রথম ওভারেই মারুফা আক্তার পরপর দুটি উইকেট তুলে নিয়েছেন। পাকিস্তানের দুই ব্যাটসম্যানকে 0 রানে প্যাভিলিয়নে পাঠাতে বাধ্য করেছেন। দুই ব্যাটসম্যানকেই একদম বোল্ড আউট করে দিয়েছেন মারুফা আক্তার। যেখানে দলীয় প্রথম ওভারে নিজের করা পঞ্চম বলে পাকিস্তানের ওপেনার উমাইমাকে একদম বোল্ড আউট করে গোল্ডেন ডাকায় প্যাভিলিয়নে পাঠান মারুফা আক্তার। এরপরে ওয়ানডাউনে ব্যাটিং আসা সিদারা আমিন ব্যাটিংয়ে আসতেই মারুফা আক্তার পরের বলেই বোল্ড আউট করে দিয়ে প্যাভিলিয়নে পাঠান। 2 রান করতেই দুটি উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। এরপরে পরপর দুটি উইকেট তুলে নিয়েছেন নাহিদা আক্তার। যেখানে আরেক ওপেনারকে দলীয় 44 রানের মাথায় প্যাভিলিয়নে পাঠান নাহিদা আক্তার। এরপরে 47 রানের মাথায় আরেক ব্যাটসম্যানকে আউট করে নাহিদা আক্তার নিজের দ্বিতীয় উইকেট তুলে নেন। সত্যি বাংলাদেশ বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই দারুণ বোলিংয়ে চমকেই দিল।